অবস্থা বউ সেজে রয়েছেন নাকি মাথায় কাপড় দিয়ে রয়েছেন, কোনটা?
বউ সেজে রইছি না ভাইয়া, খুব অভাবে আছি তো তার জন্য।
এত অভাব দিয়ে কি করবেন?
তো অভাব দিয়ে কি করবো ভাই, এখন কি করবো, অভাবে রয়েছি বলেই তো আইছি প্রতিবেদনের সামনে।
অভাবে আছেন বিধায় প্রতিবেদনের সামনে আছেন।
হুম।
তো এর আগে প্রতিবেদন করছেন কয়বার?
এর আগে একটা ছাড়ছিলাম অনেক আগে।
তারপর কি হয়েছিল?
ফোন আসে নাই বেশি ভাই। আর মনে কর মানুষেরা খালি খারাপ খারাপ কথা বলে, তার জন্য কথা বলিনি।
ফোন একটু আমার দিকে তাকায় কথা বলেন। কি খারাপ কথা বলে?
এখন কি বলা যাবে সামনে ভাই, যেগুলো বলছে ওগুলো কি আর বলা যায়?
তাই তাই না?
হুম।
যাক, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
যাক, কি করেন আপনি?
এই যে ভাই দাদির কাছে থাকি।
একটু জোরে বলেন।
দাদির কাছে থাকি ভাইয়া।
দাদির কাছে থাকেন। দাদা কই গেছে?
দাদা মরে গেছে।
মরে গেছে।
হুম।
এখন কি দাদির জন্য আইছেন নাকি আপনার জন্য আইছেন?
আমার জন্যই আইছি ভাই, দাদি আর কদিনই বাঁচবে, বুইড়া হয়ে গেছে গা।
আপনার কি দরকার? আপনার কি দরকার?
এখন আমার মনে করো ভালো একটা মনের মানুষের দরকার।
ভালো একটা মনের মানুষ দরকার।
হুম।
মনের মানুষ দিয়ে আবার কি করবেন?
মনের মানুষ দিয়ে ভাই মনে করো বিয়ের শাদী করবো, ভালো মনের মানুষ হইতে হবে। আমার একটা ছোট বোন আছে, লেখাপড়া করাবো। এইরকমই একটা মনের মানুষ চাই যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবে।
একটু কষ্টের কথা বলেন, আপনার কি কষ্ট শুনে।
কষ্ট ভাই, ছোটবেলায় মনে করো বাবা মা চলে গেছে গা। মা মনে করো বিয়ে হয়ে চলে গেছে, আব্বা একটা বিয়ে করছে।
হুম
এখন মনে করো দাদির কাছে থাকি, আর আমার বোনটারে নিয়ে থাকি।
হুম। আপনার বোনও আছে, ভাই নেই?
হুম। ভাই নেই, বোনই আছে খালি।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18 বছর।
18 বছর।
হুম।
আচ্ছা, যাক। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, যোগাযোগ করার পর দেখা যায় অনেকে টাকা পয়সা নেয়, সাহায্য সহযোগিতা নিয়ে পরে আর কয় কি এর প্রেম, কি এর ভালোবাসা।
হুম। হুম। না ভাই না, এগুলো হয় না।
হ্যাঁ,
যে দায়িত্ব নেবে, যে কষ্ট দুঃখ বুঝবে আমার, তাকে এত বড় ধোকা কিভাবে দেবে ভাই?
এত কিসের কষ্ট?
কষ্ট না ভাই, বাবা মা চলে গেছে, এখন দাদির কাছে থাকি, দাদিটাও খাওয়াইতে পারে না দুই মুঠো ভালো করে, তার এটা কষ্ট না ভাই?
হুম হুম।
ঠিক মতো জামা কাপড় পরতে পারি না, এই যে জামা পরে আসছে মানুষের জামা, তাহলে এগুলো কষ্ট না ভাই?
এই যে খাওয়ার, এই যে এত সুন্দর, এত সুন্দর হাত পা রয়েছে, আর আপনি দাদির ঘাড়ের পর বসে খাবেন কেন? আপনি নিজে কাজ করে খাইতে পারেন না?
নিজে তো কাজ কাম করে খাই ভাই, মানুষের বাড়িতে কাজ কাম করতে যাই, মানে ছেলেরা খারাপ নজরে দেখে, এই জন্য।
কি কি কোন দিক দেখে? কোন দিক দেখে?
কোন দিক দেখে? মুখের দিক দেখে।
আর কিছু কোনো দিক না।
এখন ওরা কোন দিক দেখে, আমি কি ওদের দিয়ে বলছি যে কোন দিক দেখে?
01931 68 89 63, 01931 68 89 63, 01931 688963, এটা হলো নাম্বার না? তো দর্শকদের কি বলার আছে?
দর্শকদের আমাকে কেউ খারাপ কথা বলবে না, এটাই।
আর কিছু বলার নেই?
না, আর বুড়া হোক জোয়ান হোক, আমার জীবনে যে আসবে তাকে।
ঠিক।